আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, এক কাপ পরিমাণের হচ্ছে কাঁচামরিচ ফালি নিয়েছি এবং আড়াইশো আপনার হচ্ছে দেশি ট্যাংরা মাছ নিয়েছি এবং পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ নিয়ে নিয়েছি এবং এক টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি এবং দুইটা তেজপাতা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আম্মু হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছেন। এখন এক কাপ পরিমাণ হচ্ছে সাদা সয়াবিন তেল দিয়ে নিলাম। রান্নার যে সাদা সয়াবিন তেল থাকে সেটা দিয়ে নিলাম। এখন দেওয়ার পরে আম্মু আবার একটু ভালো করে মিক্সিং করে দিচ্ছেন যাতে লবণ হলুদ মাছের মধ্যে প্রবেশ করে। এবং অবশ্যই মাছগুলো আমরা মেখে ম্যারিনেট করে রেখেছিলাম। মাছগুলো পাঁচ দশ মিনিটের জন্য লবণ দিয়ে হচ্ছে ম্যারিনেট করে রেখেছিলাম আলাদাভাবে, পরে সেটা দিয়ে দিলাম। এভাবে রেখে রাখলে হয় কি আপনার মাছের মধ্যে লবণ প্রবেশ করে এবং খেতেও খুব ভালো লাগে। আর যেহেতু এখন গরমের সিজন চলছে, দেন হচ্ছে বৃষ্টি, তাই হচ্ছে এভাবে আপনারা পাতলা রেসিপি রান্না করে খাবেন। বয়স্ক থেকে শিশুরা পর্যন্ত এই রেসিপিটা খেতে পারবেন এবং খুবই ভালো লাগবে এবং উপকারীও স্বাস্থ্যের দিকে চিন্তা করলে। বন্ধুরা, পরিবারের প্রধান যিনি তিনি কিন্তু আসলে পরিবারের দিকটাই ভাবেন। তো আমি যেসব আপুরা আছেন যারা রান্নাবান্না করেন, তো তাদের কথা চিন্তা করে, কারণ গৃহকর্মীরা জানেন বা গৃহকর্ত্রীরা জানেন যে আসলে পরিবারের সুস্বাস্থ্যের কথা কিন্তু চিন্তা করে সেই রেসিপিটা করা উচিত। আর এই সময় কিন্তু অবশ্যই বেশি মশলাযুক্ত কোনো খাবারই কিন্তু খাবেন না। তো এখন ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে কষিয়ে নেব বা হালকা ভেজে নেব। নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে। আর আমি ডাঁটাও দিয়ে দিচ্ছি প্রায় আড়াইশো গ্রাম। এখানে যে মোটা যে ডাঁটাগুলো আছে সেই ডাঁটাগুলো, এটা আমার আসলে খেতে হয়েছিল, আম্মু সেটা নিয়ে আসছেন। তো আপনারা কেনাটা দিয়েও করতে পারেন, আর যদি বাসায় থাকে, বাড়িতে থাকে বা জমিতে থাকে, তো তার সেখান থেকে নিয়েও কিন্তু আপনারা সংরক্ষণ করে রেসিপিটা তৈরি করে খেতে পারেন।
এই সাজানো ঝোলটা বাসায় বসে একবার হলেও ট্রাই করবেন, আর ট্রাই করে কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুল করবেন না। কারণ আমার দিদিরা, দাদারা, বন্ধুরা, বোনুরা, আপুরা, ভাইয়েরা চমৎকার চমৎকার কমেন্ট করেন। আসলে তখনই নিজের সার্থকতা খুঁজে পাওয়া যায় যখন আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পাই। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, অনুরোধ বলতে পারেন, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন আর ফুলফিল ওয়াশ করবেন। ফুলফিল ওয়াশ করলে হবে যে যারা রান্না জানেন তো ভালো কথা, আর যারা রান্না জানেন না বা এভাবে কখনো করে খাননি তারা অন্ততপক্ষে আমার এই রেসিপিটা ফলো করলে বাসায় একবার হলেও ট্রাই করে পরিবারের সদস্যদের খাওয়াতে পারবেন। দেন হচ্ছে আত্মীয় স্বজন, মেহমান সবাইকে খাওয়াতে পারবেন। আমি সবসময় আপনাদের ফুলফিল দেখানোর চেষ্টা করি, কারণ যাতে আপনারা কিছুটা হলেও শিখতে পারেন। এবার আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। দেখুন আপনাদের সঙ্গে সামনেই কিন্তু সমস্ত মশলা দিয়ে দিলাম, তেমন কোনো মশলা দিই নেই যেটা সবাই খেতে পারবে না, এবং পরিবারের সবার উপযোগী বিধায় কিন্তু এই রেসিপিটা আপনাদের সবার সাথে শেয়ার করা। এবং রোগীর পথ্য হিসেবেও কিন্তু আপনারা রেসিপিতে এই রেসিপিটা রাখতে পারেন চাইলে। পরিবারে কিন্তু অনেকের অনেক অসুখ বিসুখ থাকে, যে কারণ যার কারণে হচ্ছে বিভিন্ন ধরনের মশলাযুক্ত খাবার বা আহার খায় না। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই রেসিপিটা দৈনিক আহারে রাখতেই পারেন। বন্ধুরা, যে ডাটাটা আমরা নিয়েছিলাম সেই ডাটারই কিছু পাতা ছিল, সেই পাতাগুলো আমরা দিয়ে দিলাম। একটু লবণ মনে হচ্ছিল যে কম হয়ে গিয়েছে, এই জন্য আবার একটু লবণ দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, এক চামচ হচ্ছে ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, এক টেবিল চামচ আর কি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন হচ্ছে এপাশ ওপাশ করে উল্টিয়ে পাল্টিয়ে নিচ থেকে উপর থেকে এভাবে ঘুরিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, যাতে ধনিয়া গুঁড়োটা ঝোলের সঙ্গে, সাজানো ঝোলের সঙ্গে মিশে যায়।
মাত্র কয় মিনিটে এই রেসিপিটা হয়ে গেল। এখন দু এক মিনিটের জন্য আমি জাস্ট একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এবার ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। দেখুন মাশাআল্লাহ দুর্দান্ত কালারও এসেছে, একদম ন্যাচারাল পিওর যে কালার সেই কালারটাই কিন্তু এসেছে। বন্ধুরা এখানে দেখুন দুই টেবিল চামচ পরিমাণ মতন হচ্ছে আপনার কাঁচা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন হচ্ছে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দুর্দান্ত লাগে এই রেসিপিটা খেতে, সেজন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো বন্ধুরা ফাইনালি আমার হয়ে গেছে। এখন এক মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে তারপরে নামিয়ে ফেলবো। সার্ভিং বলে সার্ভ করে আপনাদের সাথে হাজির হচ্ছি। তো বন্ধুরা দেখুন ফাইনালি কিন্তু আমার রেসিপিটা হয়ে গিয়েছে। আমার রেসিপিটা যদি আপনাদের কারো কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটু অংশ লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করবো না কেন আপনাদের কাছে যাতে পৌঁছে যায়।